لله الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان والإنسان على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. الله ربنا وربكم، محمد صلى الله عليه وسلم نبينا ونبيكم، الإسلام ديننا ودينكم، القرآن الكريم كتابنا وكتابكم، الجنة دارنا وداركم، لا إله إلا الله كلمتنا وكلمتكم، القبر بيتنا وبيتكم، محمد صلى الله عليه وسلم نبينا ونبيكم، ولا يحض على طعام المسكين. মদিনার নবী জানা দেয়, ও উম্মতের দল, দুনিয়াতে এতিমদেরকে ভালোবাসিও, যার মা নাই বাবা নাই, ওই ছোট বাচ্চাটাকে মোহাব্বত করিও, আমার আল্লাহ তোমার উপরে খুশি হয়ে যাবে। আমার আল্লাহ তোমার উপরে এমন খুশি হবে, আমার আল্লাহ ওই বাচ্চাটাকে ভালোবাসার কারণে, একটা মাদ্রাসার এতিম ছাত্রকে ভালোবাসার কারণে, মহব্বত করার কারণে কিয়ামতের ময়দানে আমার আল্লাহ তোমাকে ভালোবাসবে।
তো বাদশাহ মাহমুদ গজনবী ওই আফগানিস্তান থেকে এসে ভারতবর্ষে সতেরো বার শাসন করেছে, আলহামদুলিল্লাহ। তো বাদশাহ মাহমুদ গজনবী তিনি এত বড় বাদশাহ ছিলেন, তিনি রাস্তা দিয়ে যদি হেঁটে যেতেন, তিনি রাস্তার দুপাশের গাছগুলো বাদশাহ মাহমুদ গজনবীকে সালাম জানাতেন। সুবহানাল্লাহ। বাদশাহ মাহমুদ গজনবী তিনি এত বড় আল্লাহওয়ালা একজন বাদশাহ ছিলেন, তিনি রাস্তার পাশ দিয়ে হেঁটে গেলে তিনি বলতে পারতেন এই কবরে কত নাম্বার আযাব হচ্ছে। এত বড় বাদশাহ মাহমুদ গজনবী আফগানিস্তান থেকে এসে ভারতবর্ষকে সতেরো বার শাসন করেছে। তো এই বাদশাহ মাহমুদ গজনবী তিনি বাদশাহী কাজকর্ম সেরে যখন অবসর টাইমে তিনি রেস্ট করার জন্য তার হুজরায় কামরার ভিতর ঢুকলেন, তার পূর্ব মুহূর্তে দেখলেন একটু দূরে সরকারি বাতির নিচে বসে একটা ছোট বাচ্চা, রাত্র তিনটা বাজে, আবার মালিকের কালাম পড়তেছে। সুবহানাল্লাহ। তো বাদশাহ মাহমুদ গজনবী দূর থেকে দেখলেন ছোট বাচ্চাটা একবার কোরআন খুলে আবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আবার বন্ধ করে দেয়, আবার খুলে, আবার ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আবার বন্ধ করে দেয়। তো বাদশাহ মাহমুদ গজনবী তার খাদেমকে ডাক দিয়ে বলল, তার খাদেমের নাম ছিল আইয়াজ। কি নাম? আইয়াজ। তো বাদশাহ মাহমুদ গজনবীর খাদেমকে বলল, আইয়াজ দেখো তুই বাচ্চাটা ঝুলে ঝুলে কি পড়তেছে, আর একবার খুলতেছে একবার বন্ধ করতেছে। তো আইয়াজ তাড়াতাড়ি চলে গেলেন, গিয়ে বললেন, বাবা তোমার নাম কি? বলে আমার নাম আব্দুল্লাহ। বলে তুমি কি করো এখানে? বলে আমার তো সবক হয় নাই, আমি ওই মাদ্রাসার ছাত্র, তোরা ভরা পাহাড়ের নিচে আফগানিস্তানে, যে এশিয়ার সরকার, রাশিয়ার সরকার গোটা দুনিয়ার অনেক পাহাড়গুলো ধ্বংস করেছে, যেই তোরা ভরা পাহাড়কে ধ্বংস করতে পারেনি, ওই মাদ্রাসার ওই পাহাড়ের নিচে ঢালুতে মাদ্রাসা, ওখানে পড়ি, একটু পরে আমার সবক শোনাতে হবে, এই জন্য আমার সবকটা তো হয় নাই, এই জন্য আমি একটু আমার মাবুদের কালাম পড়ি।
বাদশাহ মাহমুদ গজনবী বলতেছে, বাবা তোমার কি কেরাসিন নাই? তৎকালীন অবস্থায় তোল দিয়ে পড়তো বাচ্চারা, মাদ্রাসা ছাত্ররা। ছোট বাচ্চা ডাক দিয়া বলে, বাদশাহ আমরা তো সাত ভাই বোন, আমাদেরকে আমার বাবা গাদা চাড়ায়া পরাণের মতো খরচ খাবারই খাওয়াইতে পারে না, আবার আমাদের তোল দিবে কোথা থেকে? তো আমার সাথে যে কয়েকজন পরে সবাই ঘুমিয়ে গিয়েছে, আমাকে একার জন্য তো তোল দিবে না। এই জন্য আমি প্রতিদিন এই সরকারের বাতির নিচে বসিয়ে বসে আমার মাওলার কোরআন তেলাওয়াত করি, আমার মালিকের সাথে প্রেম করি। বাদশাহ মাহমুদ গজনবী কথাটা শোনা আমার তুই ছোট বাচ্চাদের টান দিয়া শীতের রাত্র বুকের ভিতরে নিয়া বাদশাহ মাহমুদ ডাক দিয়া বলে, বাবা তোর হাতটা তো ঠান্ডা হয়ে গেল। বাদশাহ মাহমুদ গজনবী ছোট বাচ্চাটার বুকের ভিতরে নিয়া এগারো বছরের আব্দুল্লাহ এমন ভাবে আমার মালিকের কোরআন তেলাওয়াত করছে, এমন ভাবে বাদশাহ মাহমুদ গজনবীর প্রেমের পাগল হয়ে গেল যে ছোট বাচ্চাটা রাতের আধারে আমার মালিকের কালাম পড়ে, ওর নাকি তৈল নাই। যাই একটু মাদ্রাসায় খোঁজ নিয়ে দেখি। বাদশাহ মাহমুদ গজনবী বলে, আব্দুল্লাহ, ও আব্দুল্লাহ, উঠো আমার ঘোড়ার গাড়িতে চলো, তোমার মাদ্রাসায় যাইব। রাতের আধারে বাদশাহ মাহমুদ গজনবী মাদ্রাসার সামনে যে হুজুরকে ডাক দিছে, মুহতামিম সাহেব দৌড়ে চলে আসছে। এত রাত্রে, গভীর রাত্রে বাদশাহ মাহমুদ গজনবী আমার মাদ্রাসায় হাজির। বাদশাহ মাহমুদ গজনবী ডাক দিয়া বলে, হুজুর আপনার একটা ছাত্র আব্দুল্লাহ, ওর কি খোঁজ খবর রাখেন না? বাদশাহ মাহমুদ গজনবী তখন ওই মাদ্রাসার হুজুর ডাক দিয়া বলে, বাদশাহ, ও বাদশাহ, আমার মাদ্রাসা গরিব মাদ্রাসা। বাদশাহ বেড়ার ফাঁক দিয়ে আব্দুল্লাহ কখন বের হয়ে গেছে জানি না, এখন থেকে খোঁজ নিব, আমারে ক্ষমা করিয়া দেন। বাবা এখন কাঁদবা, বাদশাহ মাহমুদ গজনবী ডাক দিয়া বলে, হুজুর তৈল নাই, আপনি কি জানেন না? বলে, বাদশাহ আমার মাদ্রাসা গরিব মাদ্রাসা, এই মাদ্রাসার বাচ্চাদের তোল হিসাব করে দেওয়া হয়, রাতের বেলা ওকে একার জন্য তো তোল দেওয়া হয় না। বাদশাহ মাহমুদ গজনবী ডাক দেয়া কয়, হুজুর সারা বছর আপনার মাদ্রাসায় কত গেলান করেছেন তেল দরকার হয় বলে, কত মিলিয়ন কেরোসিন তৈল লাগে? হুজুর ডাক দিয়ে বলল, আনুমানিক এত। বলে কালকে থেকে আসবে। সুবহানাল্লাহ। তারপর বললে, আপনার মাদ্রাসায় কতগুলো বছরে গম লাগে? গম, কারণ আফগানিস্তানের মানুষ তো রুটি খায়। বলে কতগুলো গমের দরকার? আনুমানিক এত। বলে কালকে থেকে আসবে। তারপরে বলে, আপনার মাদ্রাসায় কতটুকু জৈতুন তৈল লাগবে? তৎকালীন অবস্থায় তো জৈতুন তৈল খাওয়া হতো। হুজুর বলল আনুমানিক এত। তারপরে বলল, আপনার মাদ্রাসার ছাত্রদের কার কার পোশাক প্রয়োজন, কত ছাত্র আছে লিস্টিগুলো আমারে দেন, আমি পোশাকের ব্যবস্থা করব। বাদশাহ মাহমুদ গজনবী সব কিছু মাদ্রাসায় দিয়া বললে, আব্দুল্লাহ আব্দুল্লাহ রে, তুই বা কেনই আমার চোখের সামনে পড়বি? তোর মাদ্রাসায় এত কিছুর প্রয়োজন আমি বাদশাহ মাহমুদ জানতাম না রে আব্দুল্লাহ। আব্দুল্লাহ বলে, বাদশাহ আপনার তো বড় লস হয়ে গেল। তখন বাদশাহ ডাক দেয়া বলে, আব্দুল্লাহ রে, ও আব্দুল্লাহ, তুই আমার চোখের সামনে কেনই পড়বি? তোর মাদ্রাসা এত কিছু জরুরত আমি তো জানতাম না, আল্লাহ ব্যবস্থা করে দিয়েছে। আল্লাহু আকবার। বাদশাহ মাহমুদ গজনবী আব্দুল্লাহর দিকে তাকায় বলে, আব্দুল্লাহ রে, ও আব্দুল্লাহ, আমি তোর মাদ্রাসায় কত কিছু দিলাম, এর বিনিময়ে আমি তোর কাছে দুইটা জিনিস চাই। কয়টা? বাদশাহ মাহমুদ আব্দুল্লাহ ডাক দিয়া বলে, বাদশাহ রে, আমি আব্দুল্লাহ আপনারে কি দিব, আমার কাছে তো তেমন কিছু নাই। বাদশাহ মাহমুদ গজনবী ডাক দেয়া বলে, আব্দুল্লাহ, ও আব্দুল্লাহ, তুই মাওলার কাছে এমন ভাবে কোরআন পড়ছো, আমার মাওলা তোর সাথে এমন ভাবে প্রেম খেলা খেলছো আব্দুল্লাহ, তোর কারণে আজকে এই মাদ্রাসার সকল জরুরত আমার আল্লাহর পক্ষ থেকে মিটা দিল আব্দুল্লাহ। আব্দুল্লাহর বিনিময়ে তোর কাছে আমি দুইটা জিনিস চাই। আব্দুল্লাহ বলে, বাদশা কি চান বলে? বাদশা মাহমুদ গজনবী ডাক দিয়া বলে, আব্দুল্লাহ, আমি বাদশা কতবার এই গজনব শহরে বসিয়া বসিয়া আমার মালিক রে বলি, মালিক জীবনে একবার নবীরে দেখায় আল্লাহ। আব্দুল্লাহ তুই একটু দোয়া করিয়া দিবি আমার মালিক রে, যেন আমি জীবদ্দশায় আমার নবীর একবার স্বপ্ন জেগে দেখতে পারি। আব্দুল্লাহ বাদশা ডাক দিয়া বলে, আব্দুল্লাহ, আরে এমন একটা ভালো লোকের সন্ধান দিবা, ওই ভালো লোকটার জন্য আমি বাদশা মাহমুদ সোজা করিয়া দিব। আব্দুল্লাহ বলে, বাদশা এই দুইটা জান আমি আল্লাহর কমুনে। সুবহানাল্লাহ। বলে আব্দুল্লাহ বলে, বাদশা জান আমি আমার মালিক রে বলবো। আব্দুল্লাহ চলে গেল ক্লাসে, বাদশা মাহমুদ গজনবী চলে গেল তার কামরায়। পরের দিন বাদশা মাহমুদ গজনবী সারাদিন বাদশাহী করলো, আমার নবীর রেখে দেওয়া সুন্নাতের উপরে বাদশাহী করলো। বাদশা মাহমুদ গজনবী বাবা বাদশা মাহমুদ গজনবী তিনি একজন বাদশা ছিলেন না, তিনি শুধু একজন বাদশাহী ছিলেন না, তিনি ছিলেন একজন আধ্যাত্মিক রাহবার, একজন আল্লাহওয়ালা বাদশা ছিলেন। বাদশা মাহমুদ গজনবী সারা রাত কাজ করিয়া রাতের বেলায় উঠতেছে তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য। এইদিকে আব্দুল্লাহ রাস্তাত করেন বিল চাপ দিছে কোরআন পড়ার জন্য। বাদশা মাহমুদ গজনবী তাহাজ্জুদের নামাজ দাঁড়ায় আমার মালিকের সাথে প্রেম করতেছে, দাঁড়ায় দাঁড়ায় চোখের পানি ফেলা বলে, মালিক তোমার নবীর একবার স্বপ্ন যুগে দেখায়ো। ও বাদশা মাহমুদ গজনবী রাতের আধারে দাঁড়া দাঁড়া তাহাজ্জুদের নামাজ পড়তাছে। বাবা বাদশা মাহমুদ গজনবী এইদিকে তাহাজ্জুদের নামাজ পড়িয়া মালিকের কাছে কান্দে। এইদিকে আব্দুল্লাহ, আব্দুল্লাহর ওস্তাদ করেন বিলে চাপ দিছে, আব্দুল্লাহ শীতের রজনীতে ঠান্ডা পানি দিয়ে উজুটা বানাইয়া কাঁপতে কাঁপতে আমার মালিকের কোরআনটারে বুকের ভিতরে নিয়া দুই ঠোঁটের মাঝখান দিয়া দোয়া করে দিল, মালিক গতকালকে বাদশা আমার মাদ্রাসায় কত কিছু দিল, এর বিনিময়ে বাদশা দুইটা জিনিস চাইছে গো আল্লাহ। বাদশার জীবনে একবার হলো আমার নবীর দেখা মিলা দিও, আর একটা ভালো লোকের সন্ধান তুমি বাদশারে দিও। বাদশা মাহমুদ গজনবী আমার মালিকের কেমন প্রেমের খেলা। বাদশা এদিকে নামাজে দাঁড়াইয়া গেল, আব্দুল্লাহ কোরআন তেলাওয়াত করতে করতে আমার মালিকের কাছে দোয়া করিয়া দিল। বাদশা মাহমুদ গজনবী তাহাজ্জুদের সালাত আদায় করিয়া তারপর সেজদায় পড়িয়া মালিক রে ডেকে ডেকে বলে, মালিক জীবন দশায় নবীর দেখায়ো। বাদশা নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে রাশার ভোর রাত্রে শুয়ে পড়ল রে বাবা। হঠাৎ করে বাদশা চোখটা বন্ধ হলো, কে জানি স্বপ্নে আসিয়া বলে, মাহমুদ। বাদশা চোখ খুলিয়া দেখে আমার নবী বাদশার সামনে হাজির। বাদশা মাহমুদ গজনবী ঘুমের ভিতরে নবীর বুকের ভিতরে যারা বলে, নবী আপনার জন্য কত গজনবী বসিয়ে কাঁদছি গো নবী, কোনদিন আপনার দেখা পাই নাই গো। নবী ডাক দেয়া বলে, মাহমুদ রে, ফ্যাক্টরি হলো আব্দুল্লাহ, ওর দোয়া আমার কলিজাটা ফাটিয়ে গেল, আমি তোর সামনে দেখা করার জন্য চলে আসছি রে বাদশা। বাদশা ফ্যাক্টরি আব্দুল্লাহ, ওর চোখের পানি তোমার মতো আমার কলিজাটা বের হয়ে গেছে রে মাহমুদ। বাদশা মাহমুদ গজনবী নবীর বুকের ভিতরে জড়া ধরিয়া বলে, নবী গো, আব্দুল্লাহর কাছে বলছিলাম, আব্দুল্লাহ আমার একটা ভালো লোকের সন্ধান দিবা। তখন নবী ডাক দিয়া বলেন, তোর নাম মাহমুদ, আমার নাম মাহমুদ। মাহমুদ শোন, ওই আব্দুল্লাহর দোয়ায় যদি আমি মদিনা থেকে গজনবে আসতে পারি, আব্দুল্লাহর দোয়ায় যদি আমার কলিজাটা বেদ হয়ে যায় রে মাহমুদ, তাহলে ওই আব্দুল্লাহর মতো কোরআনের পাখিগুলাকে কি তুই দেখোস না? আমি নবী আরো শত শত বছর আগে জানায়া দিছি, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। দুনিয়ার ভিতরে এরাই সবচাইতে শ্রেষ্ঠ যারা ইলম শিখে এবং অন্যকে শিক্ষা দেয়। বাদশা মাহমুদ গজনবী ঘুম থেকে উঠিয়া দৌড় মারছে মাদ্রাসায়। ফজরের নামাজের সময় যে মুহতামিমকে ডাক দিয়া বলে, হুজুর আপনার ছাত্রদেরকে একটু মসজিদে পাঠিয়ে দেন, আমি এদের জুতাগুলো সোজা করিয়া দিই। দেখো বাবা, দেখা দেখো বাদশা মাহমুদ গজনবীর কাছে কোরআনের পাখির কত দাম। তোমার সোনার বাংলায় কোরআনের পাখির দাম নাই গো। বাদশা মাহমুদ গজনবীর কাছে কোরআনের পাখিদের কত দাম, তোমার সোনার বাংলায় কোরআনের পাখির দাম নাই গো। আহ, বাদশা মাহমুদ গজনবীর মতো যদি আমার দেশের সরকার হয়ে যেত, বাংলাদেশটা সোনার ইসলামের দেশ হয়ে যেত। তারপর থেকে বাদশা মাহমুদ গজনবী যতদিন দুনিয়ায় জীবিত ছিল, মাদ্রাসায় মাদ্রাসায় মসজিদে ঘুরে ঘুরে ছাত্রদের জুতা সোজা করে দিত। বাদশা মাহমুদ গজনবী কত মহব্বতের ছিল। আল্লাহ, কল্পনা করা যায়? সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি।